আজকে শনিবার, তাই সকালে ওঠার কোনো তাড়া নেই, ছেলে স্কুল নেই আর বরেরও ফ্যাক্টরি নেই, তো সেই জন্য একটু লেটেই আমরা উঠেছিলাম। আর তিনি বেরিয়েছিলেন বাজারে, সেরম কিছু বাজার থেকে আনার ছিল না, বলেছিলাম একটা ফুলকপি এনো, একটু ফুলকপি খেতে ইচ্ছা করছে, আর সঙ্গে চিংড়ি মাছ। তো ফুলকপি তো এনেছেন, কিন্তু তার সাথে সাথে দেখছি একটা টমেটো আর 3-4টে ধনে পাতা নিয়ে এসছে। দেখে এত হাসি পেলো, তাই তাকে বললাম এগুলো কি তোমাকে ফ্রিতে দিয়েছে? বলছে হ্যাঁ গো সত্যি ফ্রিতে দিয়েছে। আসলে ঘরে রয়েছে ধনে পাতাও রয়েছে, টমেটো রয়েছে, তাই আলাদা করে আর আনেনি। আর এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে, দেখেই মনটা খুশি হয়ে গেল।
কি হলো? তুই মন আজকে কেন পড়ে যাচ্ছে? ওর কি হয়েছে না?
জানি না। আচ্ছা ওকে জল মুড়ি দিতে হবে। তো কি খাবি? রাগ হয়েছে।
আলু ভাতে লাগোটা।
এই যে ওখানে চলে এসেছে, রাগ হয়েছে। সবাই বলে সারাক্ষণ খুব ভালো, খুব ভালো।
ও দিদি, তাও তোমার আর আমার করবো।
দাদা খাবে? এই যে এই যে এই যে রাগ হয়েছে। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে বলো তো। এই যে হ্যাঁ, রাগের কারণটা কি জানো তো?
না, ও ভালো ছেলেটা।
আজকে হচ্ছে শনিবার, সামনে সোমবার, মানে পরশু দিন থেকে তার পরীক্ষা। তাকে তার মা বলেছে আজকে যেহেতু স্কুল নেই, সকালবেলা ঘুম থেকে দেরিতেই উঠেছো 9টার পরে, তো এবার একটু পড়তে বসো। তাই তো সে পড়তে বসবে না, তার জন্য সে এখন ব্রেকফাস্টও করবে না। কেন না তাকে টিভি দেখতে দেওয়া হয়নি কেন? এই যে ভালো ছেলে, গুড বয়। উ করলে হবে না, কোনো মেলায় যাবে না।
মেলা যাবে তো বলে আমার সাথে?
শরীর ভালো ছিল না, রথ টানতে পারেনি, এখন শরীর ভালো নেই, সে মেলায় যাবে? এই আর একজন এই যে পিছনে।
না না, যাবে বলে আমার সাথে।
থাক, কোনো কিছু না এখন।
একে আসবে তারপরে এক ঘন্টার জন্য যাবে, এসে পড়াশোনা করবে।
চলো চলো তুমি চা করো, আমি চা খেয়ে তারপরে রান্না করবো।
8:30। হ্যাঁ বাবা, নিয়ে যাবো বলে।
আচ্ছা, এবারে এলাম।
কেন চা খেয়ে যেতে বললাম তো।
চা করছি তো,
তো আচ্ছা বাবু আয়।
আধা ঘন্টার মতন যাবো। যাইনি বলে সে তখন বলতাম ওই সপ্তাহে এসে পড়বে,
আর পড়া কি হবে? এসে পড়বে। কটায় আসবে তুমি?
8:30-র মধ্যে চলে আসবে। ওই এইকে চলে আসবে, ততক্ষণ আমার কাজ হয়ে যাবে, দিয়ে বেরিয়ে যাবো।
একটা কথা আছে না, কি জানো, একেতে রক্ষে নেই, তার উপরে কি সামথিং একটা কথা আছে।
ঠিক দশা।
হ্যাঁ, তো সেই অবস্থা হয়েছে। এমনিতেই তিনি পড়তে চাইছেন না, এই করছেন না, ওই করছেন না, তার উপরে হচ্ছে কি একটুখানি মেলায় নিয়ে যাবো আধা ঘন্টার জন্য।
ঠিক আছে, সব করবে।
তো এই যে মেলায় নিয়ে যাবেন উনি বিকেলবেলা, মানে 6:30টার সময় ড্রয়িং করে ফিরবে বাড়িতে। 5:30 থেকে 6:30 1 ঘন্টা ড্রয়িং ক্লাস থাকে শনিবার করে। তারপরে আবার ম্যাম আসে পড়াতে, আজকে শনিবারে ম্যাম একটু তাড়াতাড়ি আসে পড়াতে। তো যাই হোক, তিনি বলছেন 8:30 9টার সময়ের মধ্যে নিয়ে আসবো, তারপরে ম্যামকে আসতে বলবো। বোঝো, এদিকে পরশু দিন থেকে তার পরীক্ষা।
হ্যাঁ, এবার তো যায়নি ছেলেটা, ওর বাবাও নিয়ে যায়নি একদিনও। শরীর খারাপ শরীর খারাপ করে এবার যাওয়া হয়নি।
তোমার চা হলো?